আজকে এমন একটি টপিক নিয়ে কথা বলতে এসেছি যে টপিকটি ছাড়া কখনো ইংলিশ গ্রামার, স্পোকেন ইংলিশ কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং কখনো শেখা পসিবল না। আর সেই টপিকটি হচ্ছে তোমাদের সকলের পরিচিত, সেটা হচ্ছে Tense। ইনশাআল্লাহ Tense নিয়ে আজকের এই ক্লাসে বিস্তারিত আলোচনা করব, কেননা এই Tense ছাড়া কখনোই তোমাদের শিক্ষা জীবনে যে 12 বছর অতিবাহিত করো সেখানে পেইন তোমাকে ভোগ করতে হবে। এরপরে অ্যাডমিশন টেস্ট, job প্রিপারেশন, সকল জায়গায় এই Tense তোমাদের লাগবে, কেননা Tense ছাড়া কখনোই ভালোভাবে ইংলিশ শেখা পসিবল না। সো Tense নিয়ে আজকের এই আলোচনাটি থেকে ইনশাআল্লাহ তোমার শিক্ষা জীবন, admission, job preparation, spoken English, friend writing সকল কিছু কভার হয়ে যাবে। তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি, সময় নষ্ট না করে। তার আগে একটি কথা বলে রাখি, যদি তুমি Novel Road YouTube চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করো, প্রথমে আমরা present tense নিয়ে কথা বলবো, এরপর Past tense, এরপর হচ্ছে Future tense। তবে Future tense হচ্ছে বর্তমানে মডার্ন গ্রামারে নেই, যদিও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে ট্রেডিশনাল গ্রামারকে ফলো করা হয়, সেক্ষেত্রে আমরা ফিউচার টেন্সটা জানবো। তবে এই Tense জানার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো না যে এটা করো ওইটা করো, কিংবা এটা জানতে হবে ওইটা জানতে হবে, কাকে বলে এগুলো জানতে হবে, আমি এগুলো বলবো না তোমাদেরকে। দেখা যায় যে অনেকে বলে যে এমন একটু এক্সাম্পল রয়েছে যে এই ক্রিয়া শেষে তেসি তেসি থাকলে এই Tense হয়, বাট এইভাবে আমি কখনো তোমাদেরকে বলবো না, কারণ সেভাবে মনে থাকবে না। দেখো লক্ষ্য করো, সেটা আমি যেটা আমি তোমাদেরকে বলছি, ধরো যে কোনো একটি বাক্য শেষে যদি তেসি তেসি থাকে তাহলে ধরে নাও যে কোনো একটি Tense হলো। বাট এখন লক্ষ্য করো যে অনেকে রয়েছে এই ইংলিশ সেন্টেন্সটার কি করতে পারে না, বাংলা মিনিং করতে পারে না। তাহলে সে কিভাবে বুঝবে যে তেসি তেসি থাকলে এই Tense হবে, ব থাকলে এই Tense হবে, ল থাকলে এই Tense হবে? সেটা তো আর কখনোই পসিবল না শেখা। সেক্ষেত্রে আমি যে শর্টকাটগুলো দিই সেগুলো ফলো করো। দেখো যে প্রথমে আমরা present টেন্সটা শেষ করি, এরপরে Past টেন্সে চলে যাবো ইনশাআল্লাহ। Present tense কত প্রকার? চার প্রকার আমরা সকলে জানি, সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল বা present indefinite, present continuous, present perfect এবং present perfect continuous tense. Just present tense কত প্রকার? চার প্রকার। এখন লক্ষ্য করো present tense তুমি কিভাবে চিনবে। জাস্ট এই শর্টকাটটি মাথায় রাখো বা গঠনটা ফলো রাখো যে সাবজেক্ট, এরপরে ভার্বের বেস ফর্ম, এরপরে যে অবজেক্ট থাকে থাকলেও না থাকলেও সেটা কি হবে? Present tense হবে। এখানে তোমাকে মূল ফোকাস করতে হবে যে সাবজেক্টের পরে কি থাকবে? ভার্বের বেস ফর্ম হবে। কি হবে? সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম হবে। সো এখানে আমি হচ্ছে তোমাদেরকে বেশি ফোকাস করতে বলবো যে ভার্বের দিকে, যে ভার্বের বেস ফর্ম হবে। সো ভার্বের বেস ফর্ম হলে কি হবে? সেটি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল Tense হবে। এক্সাম্পলটি লক্ষ্য করো, she loves readings books, যে সে বই পড়তে কি করে? ভালোবাসে। এখানে হচ্ছে এটি হচ্ছে মূল ভার্ব, এটা কি? এটি হচ্ছে মূল ভার্ব।
সো মূল ভার্ব, সো আমরা কি বলেছি, ভার্বের বেস ফর্ম এবং সাবজেক্ট যদি থাকে তাহলে সেটা কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল tense হবে এবং এই অংশটুকু হচ্ছে আমাদের অবজেক্ট। সো এই এক্সাম্পলটি দেখে নেবা এবং তোমার কাজ হচ্ছে এই গঠনটি ভালোভাবে আয়ত্তে আনা, কেননা যেখানে তুমি দেখো না কেন সাবজেক্ট এবং ভার্বের বেস ফর্ম রয়েছে সেটি অবশ্যই অবশ্যই প্রেজেন্ট সিম্পল tense বা প্রেজেন্ট ইনডিফিনিট tense হবে। এখন লক্ষ্য করো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense কিভাবে চিনবে, কিভাবে মনে রাখবে, খুবই ইজি। সেটা হচ্ছে সাবজেক্টের পর এম is আর এই তিনটির যে কোনো একটি থাকবে, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি হবে। জাস্ট আমি ফোকাস করবো হচ্ছে এই দুই জায়গায়, কোথায় এই দুই জায়গায় হচ্ছে আমি তোমাদেরকে ফোকাস করব যে এম is আর থাকবে, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি হবে। যদি কোথাও এম is আর এর পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত দেখতে পাও সেটা নিঃসন্দেহে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তাহলে আর কোনো ভুল হবে? কখনোই ভুল হবে না। সো লক্ষ্য করো, she is writing a book, সে একটি বই লিখছে। এখন দেখো তুমি যদি অন্যভাবে শিখতা, বাংলা মিনিং অনুসারে শিখতা, একটু ঝামেলায় পড়ে যেতাম। তবে এখানে দেখো এম is আর, দেখো ইজ রয়েছে না, এম is আর এর মধ্যে একটি রয়েছে, ইজ রয়েছে, এরপর হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে। কি রয়েছে? আইএনজি যুক্ত রয়েছে। সো তাহলে তুমি এটাকে কি বলতে পারো এই সেন্টেন্সটিকে? তাহলে এই সেন্টেন্সটাকে তুমি বলতে পারো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে সবগুলো tense ভালোভাবে বুঝে যাবা। এরপর আন্তরিকভাবে দুঃখিত। এখন লক্ষ্য করো যে present perfect tense, present perfect টেন্সের গঠনটা কি সেটা অবশ্যই ফলো করতে হবে। সেটা হচ্ছে সাবজেক্ট, এরপর হচ্ছে have has plus ভার্বের ভিতরে থাকলে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকলে তাকে তুমি কি বলবে? তাকে তুমি অবশ্যই বলবে যে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense. আবারও বলছি, সাবজেক্টের পর যদি have has plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে তুমি তাকে কি বলবে? তাকে পাস্ট পারফেক্ট tense বলবে। আর এই গঠনগুলো মাথায় রাখবে। তুমি দেখো, তোমাকে তো আর কেউ বলে না যে বলে এই গঠন অনুসারে সেন্টেন্স মেক করে দাও। তুমি অ্যাডমিশন টেস্টে তোমাকে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে এই tense এরকম একটি দেয়া বলে এটা কোন tense, অর্থাৎ এখন অনেক ক্ষেত্রে যেটা আসে সেন্টেন্স মেক করার কথা আসে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তুমি সেন্টেন্স মেক করে দাও, তখন তুমি কিভাবে করবে? বাংলা অনুসারে করতে গেলে অনেক ঝামেলা। তবে তুমি যদি এই প্যাটার্নটি ফলো করো যে প্রেজেন্ট পারফেক্ট tense তুমি লিখতেছো, যদি এই প্যাটার্নটি ফলো করে যে সাবজেক্ট বসবে, এরপরে হ্যাভ অথবা হ্যাজ বসবে, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, অবজেক্ট, জাস্ট এতে ফলো করলেই কিন্তু প্রেজেন্ট পারফেক্ট tense তুমি লিখতে পারবে বা এর এক্সাম্পল তুমি দিতে পারবে। লক্ষ্য করো, I have finish my homework, এখানে হ্যাভ রয়েছে, এরপরে হচ্ছে ভার্বের ভিতরে রয়েছে। সো এটা কোন tense? এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট tense.
এরপর লক্ষ্য করো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense তুমি কিভাবে চিনবে, খুবই ইজি। সেটা হচ্ছে have has, এরপর বিন দেখতে পাবা এবং তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত তুমি পাবা। সো এই অংশটুকু তুমি পাইলে কি মনে করবা, এটা হচ্ছে কোন tense, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense। যে have has পাবা, এরপরে বিন অবশ্যই পাবা, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকবে, যে আইএনজি যুক্ত ভার্ব থাকবে তাহলে সেটাকে তুমি কি বলবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বলবে। এক্সাম্পলের দিকে লক্ষ্য করো, he has been teaching for 2 hours, যে সে 2 ঘন্টা ধরে পড়াচ্ছেন বা সে 2 ঘন্টা ধরে পড়াচ্ছে। সে লক্ষ্য করো he has been teaching, এখানে সাবজেক্টের পরে হ্যাজ অথবা হ্যাভ নিতে বলছে, যে কোনো একটি থাকলেই হবে। এরপরে বিন, এরপর হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি। সো এটা দেখে তুমি কি করতে পারবে, এটা দেখে তুমি চিনতে পারবে যে এটি কোন টেন্সে রয়েছে, এটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। এরপরে তাহলে চলো আমরা পাস্ট টেন্সের প্যাটার্নে চলে যাই, যে পাস্ট tense কিভাবে চিনবো, পাস্ট tense পারবো কিনা। খুবই ইজি, জাস্ট একটু তোমাকে কি করতে হবে, ভালোভাবে ক্লাসটি করতে হবে মনোযোগ সহকারে। অনেকে তোমরা রয়েছো ক্লাসটি কি করো না, মনোযোগ সহকারে করো না, এবং ক্লাসটি চাইলে কিন্তু তুমি শেয়ার করে দিতে পারো তোমার বন্ধুদের কাছে, তাহলে দেখবা যে তোমার বন্ধুরাও এই বিষয়গুলো শিখে যাবে। কেন তুমি তোমার বন্ধু শিখলে কি তোমার কোনো ক্ষতি হবে? ক্ষতি তো হবে না, বরং লাভে হবে। কেননা তার প্রতিদান হিসেবে সে না দিলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেবে, কেননা তুমি ভালো কিছু তাকে প্রোভাইড করতেছ। সো যা কিছু ভালো কল্যাণকর তা সবার মাঝে ছড়িয়ে দেবা, এটাই আমি তোমাদের কাছ থেকে প্রত্যাশা রাখি। সো এখন লক্ষ্য করো পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনিট tense তুমি কিভাবে চিনবা, খুবই ইজি। সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম থাকলে কি বলবে, তাকে তুমি অবশ্যই অবশ্যই কি বলবে, অবশ্যই অবশ্যই তাকে পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনিট tense বলবে। সো লক্ষ্য করো যদি সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম এবং অবজেক্ট থাকে তাহলে তাকে কি বলবে, পাস্ট সিম্পল বা পাস্ট ইনডিফিনিট tense বলবে। এখন এক্সাম্পলটি লক্ষ্য করো, they play football. এখানে লক্ষ্য করো প্লে এর সঙ্গে কিন্তু ইডি যোগ করা হয়েছে। কি করা হয়েছে, ইডি কে কিন্তু যুক্ত করা হয়েছে, জাস্ট এখানে যুক্ত করো কি, এটা ইডি আমরা যুক্ত করেছি। So they played football. So ED যুক্ত করার কারণে কিন্তু এটা আবার কি হচ্ছে, ভার্বের পাস্ট ফর্মে রয়েছে। আর এখানে তোমাকে আমি যেটি এখন শিখতে বলবো সেটা হচ্ছে ভার্বের কোনটি পাস্ট ফর্ম, যে ভার্বের V1, এরপরে তোমাকে জানতে হবে যে ভার্বের V2, কি জানতে হবে, ভার্বের V2, এরপরে তোমাকে ভার্বের V3 সম্পর্কে জানতে হবে। যদি এই তিনটি বিষয়কে তুমি মনে রাখতে পারো বা জানতে পারো ইনশাআল্লাহ tense বলো আর কোনো জায়গায় তোমাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, কেন তুমি ভার্বের বেস ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সম্পর্কে তুমি জানো। সো এই বিষয়টি হচ্ছে তোমার কাজ করা, যে টেন্সের আমি যে গঠনগুলো বলতেছি এগুলো তো তুমি মাশাআল্লাহ মুখস্থ করে নিবে, কিন্তু তুমি যদি ভার্ব না চিনো তাহলে আবার টেন্সটাকে কিভাবে চিনবা? এর জন্য আমি বলবো ভার্বের V1, ভার্বের V2, ভার্বের V3 কে তুমি মাস্ট বি চিনে নেবা বা দেখে নেবা। লক্ষ্য করো এটা হচ্ছে আমাদের গেল প্রেজেন্ট সিম্পল tense। এরপরে তাহলে দেখি আমরা পাস্ট কন্টিনিউয়াস tense তাহলে কি। সো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে জাস্ট এই প্যাটার্নটি ফলো রাখবে যে ওয়াজ ওয়ার এর পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। কি হবে? আইএনজি যুক্ত হবে। সো ওয়াজ ওয়ার এর পরে কি হবে? ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। সাবজেক্ট অবজেক্ট তো থাকবেই, কি থাকবে? সাবজেক্ট অবজেক্ট তো থাকবে, সেটা তো কমন বিষয়। একটা সেন্টেন্সে সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকবে, বাট এগুলোতে ফোকাস করবে না, তুমি ফোকাস করবে এই জায়গাতে ওয়াজ ওয়ার এবং ভার্বের সঙ্গে আইএনজি। এটা থাকলে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস tense হবে। They were playing football, যে তারা ফুটবল খেলছিল। জাস্ট এই অংশটুকুতে কি করবে তুমি ফোকাস করবে যে they were playing football, এই অংশটুকু কি করবে তুমি ফোকাস করবে। যে ওয়াজ অথবা ওয়াজু কোথাও থাকে, এরপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকে তাহলে তাকে তুমি কি বলবে? সেই সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। জাস্ট এই অংশটুকুকে অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। এরপর লক্ষ্য করো past perfect tense. Past perfect tense তুমি কিভাবে চিনবে? খুবই ইজি। পাস্ট পারফেক্ট tense চেনার ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, সাবজেক্ট অবজেক্টকে বাদ দাও। সো এরপর হচ্ছে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের V2 V3 হবে। কি হবে? ভার্বের V3 হবে। জাস্ট এই অংশটুকুকে তুমি যদি মাথায় রাখতে পারো তাহলে ইনশাআল্লাহ কোনো কঠিন হবে না তোমার কাছে এগুলো শেখা। সো হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকলে সেটাকে তুমি কি বলবে? পাস্ট পারফেক্ট tense বলবে। এখন লক্ষ্য করো আমি জাস্ট এখন যে অংশটুকু তোমার দরকার, জাস্ট এই অংশটুকু তোমার দরকার না, হ্যাঁ এই অংশটুকু হচ্ছে তোমার প্রয়োজন। সো এই অংশটুকুকে কিন্তু আমি হাইলাইট করতেছি। প্রথম প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু মাশাআল্লাহ ভালোভাবে বুঝেছিলাম present tense, present continuous, present perfect, present perfect continuous, এটা বুঝেছি। এখন দেখো ওটা হচ্ছে এটা আরেকটু যেভাবে শেখো, যে কোথাও যদি হ্যাড প্লাস V3 দেখতে পাও সেটাকে কি মনে করবে বা সেটা নিশ্চিতভাবে ধরে নেবে যে সেটা হচ্ছে past perfect tense. So had plus যদি V3 থাকে, ভার্বের V3 যেখানে পাবা সেটাকে কি বলবে? সেটাকে পাস্ট পারফেক্ট tense বলবে। অর্থাৎ এই পুরো tense সেন্টেন্সটাকে কি বলবে? পাস্ট পারফেক্ট tense বলবে।
এরপরে দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, তাহলে তুমি কিভাবে চিনবে? খুবই ইজি, হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত পাবা। কি পাবা? হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি তুমি যুক্ত পাবা। জাস্ট অপেক্ষা করো, সাবজেক্ট অবজেক্টকে আমি কি করতেছি, বাদ দিতেছি, কেননা খুবই ইজি চেনার বিষয় হচ্ছে হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি দেখলেই তো তুমি কি ধরে নেবা, সেটা হচ্ছে past perfect continuous tense. So এখন দেখো I had been playing football for 2 years, এটা কি আমি 2 ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম। সো এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তবে এখানে আমি তোমাদেরকে যে অংশটুকু ফোকাস করতে বলছি সেখানে লক্ষ্য করো যে দেখো হ্যাড বিন প্লেয়িং রয়েছে, আর আমরা কি বলেছি যেখানে হ্যাড বিন থাকবে এরপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকে তাহলে তুমি তাকে কি ধরে নেবা, তাহলে তুমি তাকে ধরে নেবা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. কি tense? Past perfect continuous tense নিশ্চিতভাবে তুমি ধরে নিতে পারো। সো এই বিষয়টি মাথায় রাখবে, সাবজেক্ট অবজেক্টকে তুমি বাদ দিতে পারো, সাবজেক্ট অবজেক্ট বাদ দেবা। এরপর হচ্ছে কি জাস্ট যেগুলো রয়েছে এর পরবর্তীতে এগুলো দেখে ইনশাআল্লাহ তুমি tense চিনতে পারবে, বা কোনো একটি সেন্টেন্স দেখে তুমি বলতে পারবে যে এটা কোন টেন্সে রয়েছে। সো আর এই দেখে এখানে লক্ষ্য করতে পারো আমি সবগুলো কিন্তু প্লে দিয়ে দিয়েছি, যে এর আগের এক্সাম্পলটি কিন্তু তোমরা দেখতে পারো যে আলাদা আলাদা রয়েছিল, বাট এখানে আর একটু সুবিধা করার জন্য যে সুবিধার্থে তোমাদেরকে আমি কি করেছি আরো একটু ইজি ভাবে দিয়েছি। তবে এখানে মূল বিষয় যেটি আসে, দেখো একটি ক্লাসে অনেকে সবকিছু বোঝে না, প্রথমে থেকে অনেক কিছু বোঝে না, কিন্তু দেখা যাবে তুমি যদি কোনো ক্লাস শেষ অবধি থাকো তাহলে সবটুকু বুঝতে পারবে ইনশাআল্লাহ। সো চলো আমরা ফিউচার tense নিয়ে একটু আলোচনা করি। আর একটি কথা আবারও বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব তুমি না করে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেন দেখো তোমার পেছনে আমি কতটা ইনভেস্ট করতেছি, আমার কতটা টাইম তোমাকে দিচ্ছি। অফলাইনে যদি এরকম 1 ঘন্টা করেও কোনো ক্লাস নেই তাহলে তো মাশাআল্লাহ হ্যান্ডসাম অ্যামাউন্ট আমরা পেয়ে থাকি। সো তোমাদেরকে আমরা দিচ্ছি এর মূল রিজন যেটা, যে যেন তোমরা ভালো করো, ফ্রিতে অনেক কিছু শিখে যাও, কিন্তু এর প্রতিদান হিসেবে তোমাদের কাছ থেকে আমরা কি চাই, জাস্ট অনুপ্রেরণা চাই আমরা, এর বেশি কিছু না। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে দিবে, এটি তোমার কাছে আমি প্রত্যাশা করি অবশ্যই অবশ্যই করবে। এখন লক্ষ্য করো ফিউচার tense কিভাবে চিনবে, খুবই ইজি। এখানেও আমি তোমাদেরকে সাবজেক্ট এবং অবজেক্টকে বাদ দিতে বলবো, যে সকল সেন্টেন্সের সাবজেক্ট অবজেক্ট থাকবে, তুমি এটা প্রথম থেকে জানো, তাহলে নতুন জানা কি হলো? সো সাবজেক্ট এবং অবজেক্টকে বাদ দাও, সকল জায়গা থেকে আমি বাদ দিচ্ছি। এরপরে দেখো তোমাকে আমি বোঝাতেছি, না বুঝলে ইনশাল্লাহ কোশ্চেন করবে, ইনশাল্লাহ অ্যান্সার পেয়ে যাবে। কেন তুমি পারবে না? কমেন্টে জানাও যে ক্লাসে কোন অংশটিকে তুমি বোঝোনি, কেন বোঝোনি, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে। না পারলে হোয়াটসঅ্যাপে নক দেবা যে ভাইয়া আমি এটা করতেছি, ইনশাল্লাহ আমার টিম পুরো সময়টি তোমার জন্য রয়েছে, ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবা। এখন লক্ষ্য করো, present simple, present continuous, present perfect কিংবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এগুলো তো সকলের জানা, এগুলো তোমরা জানো না, ইনশাআল্লাহ তোমরা এগুলো জানো। জাস্ট ওয়েট করো যে tense কত প্রকার, চার প্রকার, এটা কে না জানে বলো তো? কোন কালারটি দেই সেটা বুঝতেছি না। হ্যাঁ, যে present simple, present continuous, present perfect, present perfect continuous, এটা তো তোমরা সকলেই নাম জানো ছোটবেলা থেকে। এখন লক্ষ্য করো টেন্সের যে বিষয়টি এখানে মাথায় রাখতে হবে, ফিউচার সিম্পল বা ফিউচার ইনডিফিনিট tense চিনতে গেলে উইল অথবা শ্যাল পাবা, এরপর ভার্বের বেস ফর্ম যেখানে দেখবা সেটাকে তুমি বলবা হচ্ছে এটা ফিউচার সিম্পল বা ফিউচার ইনডিফিনিট tense. সো এখানে লক্ষ্য করো, I will play football tomorrow, যে আমি আগামীকাল ফুটবল খেলবো। সো will, এরপরে লক্ষ্য করো প্লে রয়েছে, উইল এরপর কি রয়েছে, প্লে রয়েছে। সো এই অংশটুকু দেখেই কিন্তু তুমি বুঝতে পারবে যে এটা ফিউচার সিম্পল বা ফিউচার ইনডিফিনিট টেন্সে রয়েছে। সো will play, যে উইল রয়েছে এরপর ভার্বের বেস ফর্ম রয়েছে, যেখানে দেখো না কেন শ্যাল অথবা উইল, এরপরে ভার্বের বেস ফর্ম যেখানে দেখতে পাবা সেটাকে তুমি কি ধরে নেবা, সেটাই হচ্ছে ফিউচার সিম্পল বা ফিউচার ইনডিফিনিট টেন্সে রয়েছে। এখন লক্ষ্য করো যে বিষয়টি তোমাদেরকে বলি সেটা হচ্ছে শ্যাল এবং উইল নিয়ে একটু ঝামেলা হয়, সেটা ইনশাআল্লাহ অন্য আরেকটি ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তবে এখানে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে মডার্ন গ্রামারে সকল জায়গায় সকল সাবজেক্টের পরে উইলকে ব্যবহার করা যায়, শ্যালকে ব্যবহার না করলেও চলে। তবে অনেক ক্ষেত্রে কি হয়, আয়ের সঙ্গে শ্যাল বসে, কি শুধুমাত্র আয়ের সঙ্গে শ্যাল বসে, এছাড়া পৃথিবীতে আর কোনো সাবজেক্টের সঙ্গে শ্যাল বসে না। তবে তুমি চাইলে এত ঝামেলা না করে কি করতে পারো, যখন বসাবা আয়ের সঙ্গে উইল বসাতে পারো অথবা শ্যাল বসাতে পারো, যে কোনো একটি তুমি বসাতে পারো। তবে মডার্ন গ্রামার will বসানোই বেটার। তবে কোথাও যদি I shall দেখো সেটাও কিন্তু কি মনে করে নেবা যে না ঠিক রয়েছে, সেটাকে আবার কখনো ভুল ভাববা না। সো এই অংশটুকু লক্ষ্য করে, এটা তাহলে কি গেল, এটা হচ্ছে আমাদের ফিউচার সিম্পল টেন্সের এক্সাম্পল গেল। এরপর ফিউচার কন্টিনিউয়াস tense কিভাবে চিনবা, শ্যাল অথবা will be ভার্বের সঙ্গে আইএনজি। জাস্ট এখানে ফোকাস করো যে জাস্ট ওয়েট না, হ্যাঁ, উইল অথবা শ্যালের পরে বি থাকবে, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি কোনো সেন্টেন্সে থাকলে সেটাকে তুমি ধরে নেওয়া হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense. এখন লক্ষ্য করো, she will be watching the match in the evening. এখন লক্ষ্য করো, she will be watching the match in the evening, সে সন্ধ্যায় ম্যাচটি খেলবে। এখন এখানে মূল যে বিষয়টি, তোমাকে যদি কেউ বলে এটি কোন টেন্সে রয়েছে, এটি কোন টেন্সে রয়েছে, তুমি তখন কিভাবে বলবে? জাস্ট তুমি ফোকাস করবে শ্যাল অথবা উইল রয়েছে, এরপরে বি রয়েছে, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে। সো আইএনজি যুক্ত থাকা এবং এর পূর্বে বি এবং শ্যাল অথবা উইল থাকা মানে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense. সো এই টেন্সটি কোন টেন্সে রয়েছে, সরি এই সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে, সেটা অবশ্যই ফিউচার কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। এরপরে লক্ষ্য করো যে future perfect tense, future perfect টেন্সের ক্ষেত্রে যেটি মাথায় রাখবে, উইল অথবা শ্যালের পরে হ্যাভ থাকবে, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কি থাকবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্বের ভি থ্রি থাকবে। ভার্বের কি থাকবে, ভার্বের ভি থ্রি থাকবে। যেখানে ভার্বের ভি থ্রি দেখতে পাবা, এর পূর্বে হ্যাভ, এরপরে উইল অথবা শ্যাল রয়েছে, তাকে তুমি কি ধরে নেবা, তাকে অবশ্যই ফিউচার পারফেক্ট tense ধরে নেবা। এখন লক্ষ্য করো, so I will have finish the match by 7 PM, যে আমি সন্ধ্যে 7টায় ম্যাচ শেষ করব। এটা যদি তোমাকে কেউ বলে এটা কোন টেন্সে রয়েছে, তখন তুমি কি বলবা? জাস্ট লক্ষ্য করো, সাবজেক্ট অবজেক্ট তো থাকবেই, এটা বাদ, তবে তুমি will have finish, তোমাকে আমি ফোকাস করতে বলবো এই অংশটুকুতে। কি এই অংশটুকুতে হচ্ছে তুমি ফোকাস করবে যে উইল রয়েছে বা শ্যাল রয়েছে, এরপর কি হ্যাভ রয়েছে, এরপর হচ্ছে ভার্বের ভিতরে রয়েছে। সো এটা থাকা মানে কি, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট tense. সো এই টেন্সটি রয়েছে ফিউচার পারফেক্ট টেন্সে। ইনশাআল্লাহ তুমি এভাবে বলতে পারবে। তুমি যখন এখন তোমার বোর্ড বইটি পড়বে, ইনশাআল্লাহ প্রত্যেক প্যাসেজের প্রত্যেক লাইনের কি tense তুমি ধরতে পারবে যে এটা কোন টেন্সে রয়েছে, এটা কোন tense হবে। ইনশাআল্লাহ একাডেমিক লাইফে সবচেয়ে হেল্পফুল হবে এই ক্লাসটি, কেননা এর চেয়ে ইজি টেকনিক আর কখনো তুমি কোথাও পাবে না। ইনশাআল্লাহ আগামী 10 বছর 15 বছর পরও এই ক্লাসটি তোমার লাগবে, কেননা এই তথ্যগুলো হয়তোবা অনেকে অন্যভাবে বোঝাচ্ছে, কেননা টেন্সের উপরে তো আর কম আলোচনা হয়নি বাংলাদেশে, ইনশাআল্লাহ অনেক আলোচনা হয়েছে। এখন এই ক্লাসটি শেষ করে তুমি জানাবা যে ক্লাসটি তোমার কেমন লাগলো, ভালো ক্লাস করলা নাকি মন্দ ক্লাস করলা। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এরপর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এটা তো অবশ্যই। আর যদি ভালো না লাগে, কোথায় ভালো লাগেনি কমেন্টে জানাবা।
এখন আজকের আলোচনা শেষ করবো হচ্ছে ফিউচার পারফেক্ট tense দিয়ে। খুবই ইজি, will অথবা শ্যালের পর have been পাবা, এরপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হলেই সেটাকে কি ধরে নেবা, সেটা হচ্ছে আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো উইল অথবা শ্যাল পাবা কোনো সেন্টেন্সে, এরপরে have plus been থাকবে, have been, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকা মানে future perfect continuous tense. So I will have been playing for 2 hours, যে আমি 2 ঘন্টা ধরে খেলবো। So will have been playing, just এই অংশটুকুতে আমি তোমাকে ফোকাস করতে বলবো, অন্য আর কোনো অংশকে ফোকাস করতে হবে না। যে will have been playing, so will have been playing থাকলে কি সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। না রে বাবা, এই প্লেয়িং এর জায়গায় অন্য কিছু থাকতে পারে, টিচিং থাকতে পারে, ওয়াচিং থাকতে পারে, জাস্ট ভার্বের সঙ্গে কি থাকবে, আইএনজি থাকবে। এটা থাকা মানে কি, এটা থাকা মানে ফিউচার পারফেক্ট tense হওয়া। সো যেখানে will have been থাকবে, আবারও ভালোভাবে লক্ষ্য করো, উইল, আন্তরিকভাবে দুঃখিত, দেখো লক্ষ্য করো will have been যেখানে পাবা, এরপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকে তাহলে কি থাকবে, সেটা অবশ্যই আমাদের ফিউচার পারফেক্ট টেন্সে থাকবে। আশা করি আমি বুঝতে পেরেছি। আর এই সেন্টেন্সটি কি হবে, ফিউচার পারফেক্ট টেন্সে হবে। ইনশাআল্লাহ এই শর্টকাটগুলোর মাধ্যমে জাস্ট এখন তোমার কাজটা প্র্যাকটিস করা, এবং এরপরে যে আমি তোমাকে যে ভার্বের V1, V2, V3 শিখলাম, এই বিষয়টুকু মাথায় রাখা, যে এইটুকু অংশ তোমাকে বাসায় করে ফেলতে হবে, যে ভার্বের V1 কোনটি, ভার্বের V2 এবং ভার্বের V3 কোনটি, এইটুকু চেনা। আর আশা করি এগুলো তোমরা চেনো। যদি না চেনে থাকো Novel Road-এর অন্য কোনো একটি আলোচনায় এই আলোচনাটুকু পাবা, এবং পূর্বে হয়তো বা ভার্বের উপরে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, সেটা একটু দেখে নেবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road-এর সাথে থাকো, এবং এইটুকু জানাবা কমেন্ট করে যে এই ক্লাসটা তোমার কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।